আমারে নি লইয়া যাইবা ভাই সাবের বাড়ি। প্রতিদিন স্বপ্নে দেখি চোখ বুকের মাঝে সকাল সাঁঝে খুঁজে পেতে পেতে হলো নাচ নাচিয়া নেব মন কাড়িয়া। চাঁদনি রাতে বাঁশি শুনে।
শাবনূরের অভিনয় জীবনে প্রথম সুপারহিট গানের শিল্পী রুনা লায়লা। রুনা লায়লা উপমহাদেশের জীবন্ত কিংবদন্তি গায়িকা,
ও বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না।
সুরের আকাশের ধ্রুবতারা, বাংলাদেশের গৌরব, আমাদের অহংকার, যাকে নিয়ে পুরো বিশ্ব দরবারে আমরা অহংকার করে বলতে পারি আমাদের একজন রুনা লায়লা আছেন।
मुझसे कहती है क्या जिसे सुनकर मेरी आंखें।
তাঁর গাওয়া গানে এই উপমহাদেশের অনেক নায়িকাই সিনেমার গানে লিপ মিলিয়েছেন, হয়েছেন জনপ্রিয়, হয়েছেন দর্শক নন্দিত, হয়েছেন স্টার, সুপারস্টার, মেগাস্টার।
ओ मेरा बाबू छैल छबीला मैं तो नाचूं। ला झूले लालण सिंदड़ी दा।
সেই ধারাবাহিকতায় আজ আমরা কথা বলবো সুপারস্টার নায়িকা শাবনূর ও international singer queen Runa Laila জুটিকে নিয়ে।
इस चांदी के छल्ले पीछे कितने चोर लुटेरे।
শাবনূর উনিশশো তিরানব্বই সালে চাঁদনি রাতে সিনেমা দিয়ে চলচ্চিত্রে অভিষেক হয়। সেই মুভির চারটি গানে ছিল রুনা লায়লার কণ্ঠে। মুভির টাইটেল ট্র্যাকটা ছিল রুনা লায়লা ও খালিদ হাসান মিলুর গাওয়া মানাম আহমেদের সুরে চাঁদনি রাতে বাঁশি শুনে তোমার কাছে ছুটে আসি এই গানটি।
তোমার কাছে ছুটে আসি।
গানটি ততটা শ্রোতাপ্রিয় না হলেও সেই সময় বেতারে গানের ডালি অনুষ্ঠানে বেশ অনুরোধ আসত। এরপর শাবনূরের প্রথম হিট মুভি দুনিয়ার বাদশা, সেই মুভিতে আলম খানের সুরে রুনা লায়লা শাবনূর জুটিকে আমরা শুনতে পাই। তারপর উনিশশো চুরানব্বই সালে আলী আকরাম শুভর সুরে আবু তাহেরের সঙ্গীত আয়োজনে রুনা লায়লা গাওয়া তুমি আমার মুভিতে শাবনূরের লিপি দুটি গান আমরা শুনতে পাই। জ্বালাইয়া প্রেমের বাতি করে ধুক ধুক বুক, জ্বালাইয়া প্রেমের বাতি কোথায় তুমি থাকোরে। ফিমেল ভার্সনটি সুপারহিট হয়,
জ্বালাইয়া প্রেমের বাতি কোথায় তুমি থাকো।
যার কণ্ঠ শিল্পী রুনা লায়লা। বলা যেতেই পারে রুনা লায়লার কণ্ঠই শাবনূরের লিপে। শাবনূরের প্রথম সুপারহিট গানটি আমরা শুনতে পাই। তাই আমরা বলতেই পারি শাবনূরের প্রথম সুপারহিট গানের কণ্ঠ শিল্পী সুর সম্রাজ্ঞী রুনা লায়লা।
এক এক করে আমরা অনেক হিট গানই পেয়েছি এই জুটির কাছ থেকে। বিক্ষোভ মুভিতে আহমেদ ইমতিয়াজ বুলবুল এর কথা ও সুরে একাত্তর মা জননী, বিদ্যালয় মোদের বিদ্যালয় ও আমার জীবনসাথী এর মতো কালজয়ী কিছু গান।
আমার জীবন সাথী,
তারপরে পেয়েছি আনোয়ার পারভেজের সুরে বিদ্রোহী প্রেমিক, আলম খানের সুরে বিচার হবে সিনেমাতে এই জুটিকে। আলম খানের সুরে প্রিয়া প্রিয়া বলে তুমি ডাকো যতবার, জীবনের গান আজ গাইব, ভালোবাসার পাঠশালা নাই এর মতো হিট গান প্রেমের অহংকার মুভিতে।
জীবনের গান আজ গাইব,
পেয়েছি স্বপ্নের পৃথিবী মুভিতে আলাউদ্দিন আলীর সুরে ওই বাঁশিরও সুরে জ্যোতিষী গো জ্যোতিষী এর মতো শ্রোতা প্রিয় গান। পেয়েছি আনোয়ার পারভেজের সুরে মৌমাছি সৈনিক মুভিতে শাবনূর রুনা লায়লা জুটিকে। পেয়েছি আবু তাহেরের সুরে এক জীবনে আমার মিটবে না স্বাদ ভালোবাসার এর মতো মুখে মুখে ফেরা গানে প্রেম পিয়াসী মুভিতে। পেয়েছি আজাদ মিন্টুর সুরে নিশিদিন প্রতিদিন স্বপ্নে দেখির মতো কালজয়ী অল টাইম হিট গান স্বপ্নের নায়ক মুভিতে। পেয়েছি ফুল নেব না মালা নেব না গানটি প্রেম মুভিতে। আনোয়ার পারভেজের সুরে তুমি শুধু তুমি মুভিতে। এই বুকেরই মাঝে সকাল সাঝে এ অন্তরে এর মতো মিষ্টি মেলোডিয়াস গানটি। শেষ ঠিকানা মুভিতে আলম খানের সুরে কত যে তোমায় ভালোবাসি মুখে বলা যাবে না তো বোঝানোর মতো মিষ্টি রোমান্টিক গান। অধিকার চাই মুভিতে আলম খানের সুরে মন মানে না মানে না জানি না কেন আমি তোমাকে ভালোবাসির মতো জনপ্রিয় গান।
না কেন আমি তোমাকে,
আরও পেয়েছি রঙিন নয়ন মুভিতে সত্য সাহার সুরে ইমন সাহার সঙ্গীত আয়োজনে নানি গো নানি বলি যে আমি এর মতো দুষ্টু মিষ্টু কমেডি সিচুয়েশন সংয়ের জুটির হাতে। জামিন নাই মানুষ কেন অমানুষ মুভিতেও পেয়েছি এই জুটির গান। পেয়েছি বুক ভরা ভালোবাসা মুভিতে আবু তাহের সুরে হে যুবক এদিকে তাকাও কিংবা আহমেদ ইমতিয়াজের গীত ও সঙ্গীতে ওরে ও দুষ্ট পানি এখন আমার ভরা জওয়ানির মতো হিট ও সিজলিং সং, যার ভিউয়ার্স সাঁইত্রিশ মিলিয়ন ছাড়িয়েছে ইউটিউবে।
ওরে ও দুষ্টু পানি এখন আমার।
পেয়েছি নাম্বার ওয়ান নাম্বার ওয়ান আমি নাম্বার ওয়ান গানটি আশা আমার আশা মুভিতে প্রণব ঘোষের সুরে, আলী আকরামের সুরে তোজাম্মেল হক বকুলের কথায় নাচনেওয়ালি মুভিতে এমন নাচ নাচিয়া নেব মন কারিয়ার মতো অল টাইম সুপারহিট গানটি, যার ভিউ প্রায় চল্লিশ মিলিয়ন ছাড়িয়েছে। এই মুভির টাইটেল গানটিও রুনা লায়লার গাওয়া। আমি হেলে দুলে পথ চলি আমি যে এক নাচনিওয়ালি। পেয়েছি ইমন সাহার সুরে সবার অজান্তে মুভিতে এতদিনে পেলাম আমি মনের একটা মানুষ রে গানটি পেয়েছি আজাদ মিন্টু সুরে মিলন হবে কতদিনে মুভিতে। মন চুরি করে তুমি করোনা গুনগুন গানটি ভুলো না আমায় মুভিতে যেও না যেও না বন্ধু মনে দিয়ে ব্যথা, ছেড়ে দে মা কেঁদে বাঁচির মতো সিচুয়েশন কমেডি সং। বস্তির মেয়ে মুভিতে পুলক বন্দ্যোপাধ্যায় কথায় মৃণাল বন্দ্যোপাধ্যায়ের সঙ্গীতে আমার মনেরই অঙ্গনে সুখের ফাগুন এলো বুঝি এর মতো চিরসবুজ গানটি। বস্তির মেয়ে মুভিতে তোর উঁচা শান রে মাওলার মতো সিচুয়েশনাল কমেডি সং। এই জুটিকে পেয়েছি আলাউদ্দিন আলীর সুরে জীবন এক সংঘর্ষ মুভিতে, কারিশমা ও খেয়াঘাটের মাঝি মুভিতে পেয়েছি চার সতীনের ঘর মুভিতে, পেয়েছি আহমেদ ইমতিয়াজের গীত ও সঙ্গীতে ছোট বোন মুভিতে, পেয়েছি ইউনুস আলী সুরে রঙিন রসের বাইদানি মুভিতে ও রশিয়া নাগর ও তুমি আমার বারো মাসি গান, আলাউদ্দিন আলী সুরে ভালোবাসার দুশ্মন মুভিতে জান তুমি প্রাণ তুমি মতো এই গানটি পেয়েছি ইমন সাহার সুরে মেয়ে সাক্ষী মুভিতে, পেয়েছি শওকাতের সুরে তোমাকে বউ বানাবো মুভিতে, আলম খানের সুরে সুরে ভালোবেসে বউ আনবো, আলাউদ্দিন আলীর সুরে দোস্ত আমার জীবন নিয়ে যুদ্ধ, বুলবুলের সুরে কঠিন প্রেম মুভিতে, আরও পেয়েছি দক্ষিণী জোহরা এবাদত মুভিতে। এই জুটির সর্বশেষ অল টাইম হিট গান আমরা পাই কবির বকুলের কথায় শওকত আলীর ইমনের সুরে এক টাকার বউ মুভিতে মন দিলাম প্রাণ দিলাম আর কি দিবরে এই গানটিতে। এই জুটি থেকে আমরা আরও এমন অনেক হিট সুপার হিট গান পেতে পারতাম, কিন্তু প্রয়াত সঙ্গীত পরিচালক আহমেদ ইমতিয়াজ বুলবুলের কনক চাপার প্রতি অধিক প্রীতি ও একতরফা পক্ষপাতিত্বের কারণে সম্ভব হয়ে ওঠেনি। রুনা লায়লা ও শাবনূর জুটির জন্য রইল অনেক অনেক শুভকামনা ও দোয়া। রইলাম অপেক্ষায় ভবিষ্যতে রুনা লায়লা ও শাবনূর জুটি হতে আরও হিট সুপারহিট গান পাবো এই আশায়।